আসসালামু আলাইকুম। দেখেন taheri র লোকেরা পীর মুরিদির নামে এগুলো কি করতেছে। দেখেন একজন মহিলা কি ড্রেস পরে সে সবাইকে টুপি পরিয়ে দিচ্ছে বা কি সব পরিয়ে দিচ্ছে। আবার এসব দরবারের মধ্যে ভাই মাওলানা পাওয়া যায়। এই যে যে ফটোটা দেখতেছেন, এই যে যে মাওলানা, তিনি হচ্ছে গিয়ে মাওলানা আনিস জাফরি। এবং এদের সাথে দেখেন যুক্ত হয়েছে বাংলাদেশের যিনি বলছে
আমাদের যে তথাকথিত শরিয়া আছে, কোরআন বিরোধী অনেক কিছু শরিয়ার মধ্যে আছে।
সেই ফরহাদ মাজহারও এদের সাথে যুক্ত রয়েছে। এবং ভিডিওতে যে ব্যক্তিকে দেখতে পারতেছেন, অনেকেই মনে করতে পারেন নতুন জামাই, বা অনেকেই মনে করতে পারেন যে নায়কের জন্য মডেলিং করতেছে বা নায়ক, অনেকে মনে করতে পারেন যে সে কোনো ব্র্যান্ডের প্রমোট করতেছে। আসলেই না, আপনি ভুল বুঝতেছেন। এই ব্যক্তিটি হচ্ছে এই দরবারের পীর এবং তাকেই সবাই পীর হিসাবে মান্য করে। ভাই মানে একটু চিন্তা করে দেখছেন, এই ব্যক্তি যদি পীর হয়, এর মাধ্যমে মানুষ ইসলাম কি শিখবে? এর মধ্যে দেখেন তো ইসলামের কোন জিনিসটা আছে। একে দেখে মনে হয় যে ইসলামের কিছু তার মধ্যে আছে, সে এটা প্রচার করে। বরঞ্চ এসব পীরদের মাধ্যমে ইসলাম কলঙ্কিত হচ্ছে, ইসলাম বিকৃত হচ্ছে, ইসলামকে নিয়ে মানুষ প্রশ্নবিদ্ধ করার সুযোগ পাচ্ছে। কিন্তু আপনারা মাঝে মাঝেই শুনবেন যে মুফতি গিয়াসউদ্দিন আর taheri এবং alauddin jihadi বা এই টাইপের সুন্নিরা তারা জোর গলায় বলে যে ভণ্ডদের সাথে আমাদের কোনো মানে সম্পর্ক নাই এবং আমাদের দরবারগুলোতে নারী পুরুষ এইভাবে অবাধ মেলামেশা হয় না। দেখেন আপনাদেরকে প্রমাণ দিয়ে দেখাইলাম যে আসলে তাদের দরবারগুলোতে এগুলো হয় কি না হয়। এখানে ভিডিওটা স্কিপ করেন না, পুরা কথাগুলো শুনতে হবে। এই যে ভিডিওগুলো দেখাইলাম যে দরবারের ভিডিও, এটা হচ্ছে গিয়ে সুরেশ্বর দরবারের ভিডিও এবং সেখানে জাহাঙ্গীর বেইমান, জাহাঙ্গীর বেইমান সুরেশ্বরী সেই দরবারের ভিডিও। এই দরবারের সমস্ত কার্যক্রম এভাবেই হয়। এখানে আপনাদেরকে বুঝতে হবে যে সুন্নি মানেই সবাই সুন্নি নয়। মুফতি গিয়াসউদ্দিন আর taheri, alauddin jihadi তারা যেই লেভেলের সুন্নি, আর এরা সেই লেভেলের সুন্নি নয়। বরঞ্চ পীর মুরিদিকে যারা বিকৃত করে, মানে নারী পুরুষ অবাধ মেলামেশা, যাদের মধ্যে শরিয়াতের কোনো মানদণ্ড নাই, যারা পীর মুরিদিকে টোটালিভাবে বিকৃত করেছে, এরা হচ্ছে গিয়ে লালন টাইপের কিছু দরবার বা বাউল টাইপের কিছু সংস্কৃতি মনা কিছু ব্যক্তিরা এই কাজগুলো করে বেড়ায়। আসলে প্রকৃতপক্ষে মুফতি alauddin jihadi এবং গিয়াসউদ্দিন আর taheri, hasan azhari, Mostafa Rahim আল আজহারি, এদের যে মাসলাক, এদের সাথে আসলেই এদের সম্পর্ক নাই। কিন্তু আমরা অনেক সময় বাড়াবাড়ি করে বলতে গিয়ে, আমরা অনেক সময় খোঁটা দিতে গিয়ে প্রকৃত সুন্নি যারা নিজেদেরকে সুন্নি মনে করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী মনে করে, আমরা তাদেরকে কটাক্ষ করি। এটা ভাই কোনোভাবেই উচিত নয়। বরঞ্চ হা, যারা যেটা এই যে এই কাজগুলো যারা করে, আমাদের বাংলাদেশের মধ্যে সুফিবাদী অনেক ব্যক্তি আছে যারা নিজেদেরকে সুফি মনে করে। সুফিদের মধ্যে কয়েকটা ভাগ আছে, কিছু দরবারের মধ্যে কিছু আলাদা কার্যক্রম আছে, তাদের অনেক বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা আছে। তবে এই টাইপের যারা নারী পুরুষ নিয়ে বেহায়া উলঙ্গপনা করে বেড়ায় এবং বিভিন্ন রকমের মানে অশ্লীল কার্যক্রম করে বেড়ায়, যাদের মধ্যে শরিয়াতের কোনো ছিটা ফোটা নাই, এমন দরবারগুলোর সাথে আসলেই আহলে সুন্নাত ওয়াল জামাত বা আলা হযরতপন্থী বা শাসিনাপন্থীদের সাথে তো কোনো মিলই নেই। আলা হযরতপন্থী যারা আছে এদের সাথেও এদের কোনো মিল নেই। সুতরাং আমি যেটা বলতে চাই যে আমরা বলতে গিয়ে কখনোই বাড়াবাড়ি করব না এবং যারা যেটা করে না আমরা সেটাকে তাদেরকে নিয়ে সেটা খোঁটা দিব না। আমরা অনেক সময় বলে বেড়াই ভণ্ড, মাজার পূজারি, সুন্নি নামধারী এই টাইপের কিন্তু করে বলি, কিন্তু প্রকৃতপক্ষে যারা সুন্নি তারা কিন্তু ভণ্ড নয়, তারা মাজারকে পূজা করে না, তারা মাজার জিয়ারত করে। আর যারা মাজার পূজা করে, মাজার কেন্দ্রিক যাদের অনেক রকমের কার্যক্রম আছে, দেখেন মাজারে যে আল্লাহর ওলি শুয়ে আছে তার মাজার জিয়ারত করলে অবশ্যই সেটা ফজিলতের কাজ, বরকতের কাজ, কিন্তু সেটাকে কেন্দ্র করে পূজার আখড়া বানানো, বিভিন্ন রকমের নানা রকমের আয়োজন করা, এটা কিন্তু কোনোভাবেই শরিয়াত সমর্থন করে না। এবং এই ব্যাপারে আমি অনেকের সাথে কথা বলেছি, আমি ডিবেটের জন্য আহ্বান করেছি, ভালো কোনো ব্যক্তি আমার আহ্বানে কেউ সাড়া দেয় নাই। যাই হোক, আমার কথা হচ্ছে গিয়ে যে যেটা করে আমরা সেটা বলবো, যে যেটা করে না আমরা সেই জিনিস নিয়ে তাদেরকে খোঁটা দিব না। তবে হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে আপনার আকীদা কেন্দ্রিক অনেক বিষয় থাকতে পারে, মিলাদ কিয়াম নিয়ে বা বিভিন্ন বিষয় নিয়ে আপনার আলোচনা পর্যালোচনা থাকতে পারে, সেটা আপনি করতে পারেন, কিন্তু মিথ্যা অপবাদ দিয়ে দেওয়া, আমি দেখছি যে বাংলাদেশের মধ্যে আলেম সমাজের মধ্যে এই জিনিসটা বেশি কাজ করে, এক দল আরেক দলকে মিথ্যা অপবাদ দেয়, একজনের দোষ আরেকজনের ঘাড়ে চাপায় দেয়, এটা কোনোভাবেই উচিত নয়। যে যেই দোষের দোষী তাকে সেই দোষী দোষী বলা উচিত, অন্য দোষ এনে যদি আমরা তার ঘাড়ে চাপায় দিই, আমি একজন আলেম হয়ে যদি এই কাজ করি তাহলে তো ভাই ইনসাফ হলো না, এবং আমার মাধ্যমে তো সমাজে কল্যাণ বয়ে আনবে না, বরঞ্চ আমি সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করলাম।